রাসেল ডোমিঙ্গোর সঙ্গে আমি নিজে সম্পৃক্ত ছিলাম দু একটা ট্যুরে এবং ক্লোজলি দেখেছি। He was a good coach এবং সে অন হ্যান্ডস, অনেকে আছে না থিওরিটিক্যাল, অনেক তত্ত্ব তত্ত্ব দিয়ে চলেন, ও কিন্তু সে না, সে হলো গতরে খেটে মাঠে অন হ্যান্ড কোচিংটা সে করেন এবং আমি মনে করি না সে ফাঁকি ঝুঁকিও করতেন কিছু না। এবং সাউথ আফ্রিকার সে ডেপুটি কোচ ছিলেন, অ্যাসিস্ট্যান্ট কোচ ছিলেন, সেখানে তো ওখানে তদবির করে তো আর ওইভাবে হওয়া যায় না। তো বাংলাদেশে এসে তাকে আমরা সেইভাবে হয়তো আমরা স্পেসটা দেই নাই এবং কিছুদিনের মধ্যেই মিডিয়ার থেকে তার প্রতি একটা নেগেটিভ একটা আচরণ আমি লক্ষ্য করেছি, যে এটা আসলে কিসের জন্য আমি সেটা নিজেও বুঝতে পারি নাই। পরে হয়ে গেল এমনভাবে সে সময়কে আমাদের চিফ সিলেক্টর এবং এই হেড কোচ এই দুজনের নাম জড়িয়ে বিভিন্ন রকমভাবে প্রচারণা হলো, যেটা কিন্তু বাংলাদেশের ইমেজের জন্য ভালো হয়নি, টিমের উপরেও এটার প্রভাব পড়েছিল এবং আলটিমেটলি হয়তো কয়েকজন টিআরপি এবং অন্যান্য বিষয়গুলি তাদের মাথায় হয়তো মুখ্য ছিল, তারা হয়তো সেদিক দিয়ে সাকসেসফুল হয়েছে, বাট বাংলাদেশের ক্রিকেটের জন্য কিন্তু এটা খুবই ক্ষতিকর একটা বিষয় হয়েছিল।
চান্ডিকা হাথুরুসিংহেকে যেভাবে আবার ফিরিয়ে আনা হলো এবং তার আবার যেভাবে চলে যাওয়া হলো, সো এই প্রক্রিয়াটাকে আপনি কিভাবে দেখেন?
আমি ইউজুয়ালি মনে করি যখন কেউ একটা দায়িত্ব থেকে চলে যান অথবা তাকে অপসারণ করা হয়, সেই দায়িত্বে আবার না নিয়ে আসাটা এটা সমীচীন। এটা যে একেবারে করা যাবে না তা না, বাট এটা আমি মনে করি যে সমীচীন যে সেই একই দায়িত্বে সেই একই ব্যক্তিকে ফিরিয়ে না আনাটাই প্রয়োজন ছিল। বাট সেটা করেনি, হয়তো তাদের চিন্তাভাবনা, যারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন তাদের চিন্তাভাবনা একরকম ছিল। এবং ওই মুহূর্তে একটা জিনিস মনে রাখবেন যে এরকম সেই লেভেলের কোচ কিন্তু বাজারে যে খুব একটা ঘুরে বেড়ায় এটাও না, কিন্তু অনেকেই কোচিং করেন, কিন্তু বাংলাদেশ টিমে ন্যাশনাল টিমকে আমরা এমন লোকের হাতে দিতে চাই যে তার পার্সোনালিটি, তার অভিজ্ঞতা, তার খেলা অথবা কোচিংয়ের সব মিলিয়ে একদম উপরের দিকে, উপর সারির হবে। সেটা কিন্তু এখন পাওয়া ভেরি ডিফিকাল্ট হবে। আমি এটা আপনারা নিশ্চয়ই পরবর্তীতে বিভিন্ন সময় দেখেছেন যে পসিবল হয় নাই। অনেক কিছু চিন্তা করেই হয়তো হাথুরুসিংহকে নিয়ে এসেছিলেন, বাট আমার ব্যক্তিগত, একদম ব্যক্তিগত, আমি বোর্ডের ডিরেক্টর না হিসেবে আমাকে জিজ্ঞেস করে বলতাম যে না, তাকে ফিরিয়ে আনার প্রয়োজনটা আমি মনে করি না।